Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি পুজো স্পেশাল ফ্রাইড রাইস। চলুন শুরু করি। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি। এখানে এক কেজি বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে আমি একটা হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করতে দেব। তা এর মধ্যে গোটা মশলাগুলি দিয়ে দেবো, এক চামচ লবণ দেব। এখানে নিয়েছি কিশমিশ, বিনস আর গাজর টুকরো করে কেটে নিয়েছি। এই আমার চালটা সিদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্টের মতো। এরপর আমি কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। তার মধ্যে আমি টুকরো করে কেটে রাখা সবজিগুলো দিয়ে ভেজে নেব। সবজির মধ্যে এক চামচ লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। একটু নেড়ে দিয়ে তার মধ্যে আমি কিশমিশগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে সিদ্ধ করে রাখা ভাত দিয়ে দেব। এরপর আমি সবজির সাথে ভাতটা ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি চার চামচ চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পর আমি পরিমাণ মতো ঘি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটা একদম লো ফ্লেমে করতে হবে। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।